কেমন আছো? এইমাত্র আমি ভাত খেতে বসলাম, পোলট্রির মাংস, ভাত, ডাল, আর হচ্ছে পানি। এখানে অনেক ক্যাম্পার বোতল। খেতে বসেছি আমি। আমার শরীরটা আজ একটু খুব খারাপ, ভালো লাগছে না। আমি বলি জীবনে কাজ আর খাওয়া, এই বেড়ানি, আর এই দুটো ছাড়া আর কিছু নেই জীবনে। শসা খাচ্ছি, খাবে? সেই স্বাদ। আমরা হলো কাজের মানুষ, কাজ পাগল। তাই আমাদের ভিডিও কেউ দেখে না। আমার সবাই একটু লাইক কমেন্ট করো, লাইভগুলোতে অনেক অনেক কমেন্ট করো, আমার ওয়াচ টাইম পূর্ণ করে দাও, তাহলে আমার জীবন ধন্য হয়ে যাবে। এইটুকু আশা আকাঙ্ক্ষা তোমাদের কাছে আমি রাখছি। আমার 38,300 সাবস্ক্রাইবার, ভিউ আছে তোমার 10 মিলিয়ন, 10 million view.
লাইক আছে 2 লাখ দশমিক 4 পয়েন্ট। শুধু আমার ওয়াচ টাইমটা পূর্ণ হয়ে গেলে এ দিল আচ্ছা হ্যায়। সবাই একটু লাইভটাকে লাইক কমেন্ট করো আর একটু দেখো, আমার ওয়াচ টাইমটা পূরণ করে দাও বন্ধুরা। শরীরটা খুব খারাপ, মুখে কি সব বেরিয়েছে, শরীরে আয় উন্নতি নাই, খিদে নাই, বাটিতে কেটে ছোট ছেলের মতন ভাত খাচ্ছি। এই বাটিটায় ভাত খেলাম, এক বাটি। আর এই যে শশা খাচ্ছি। সবাই ভালো থাকেন। খাওয়া দাওয়া শেষ করি একটু মোবাইলটা দেখতে হবে।